নিচে বলে ভালো হতো না কেন?
না।
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ওই যে সকালবেলায় বাজারে গেছিল আব্বু, বাজার করে নিয়ে আইছে। আজকে কি কি বাজার আনছে দেখে নেই আগে। তো এই জায়গায় আনছে ডাটা, এই যে দুই আটি শাক। এটা এটা কি শাক?
নতুন থাক।
নতুন শাক। তো এই যে ডাটা আনছে দুই আটি। এ লাউ আনছে কে? লাউ না গাছে হইছে। এ দুই দিন পরে খামু লাউ। এই যে একটা লাউ আনছে, এটা শশা।
এটা না না, এটা ছোটা। ও
তো শশা খাও,
না, ছোট বানালো না।
শশা ভাল লাগে না?
না,
শশা বলে ভাল লাগে না।
ছোট
তারপর আনছে যে পেঁপে,
ওটা পেবে না, ওটা পেবে।
এই যে মূলা, মূলা আনছে। এটা কি মূলা?
মোনা। ও
না।
তারপর আনছে যে লাল শাক, লাল শাক আনছে।
দাগ নাং দাগ দাগ বাজাবো।
লাল শাক, লাল শাক, লাল শাক খাইবে? ওই যে আরে কাটেও আছে তিন আটি।
মান
তারপর আনছে বেগুন,
মান থাক মা, থাক দিয়ে ভাত খাবো।
এই যে বেগুন। হ্যাঁ, শাক দিয়ে ভাত খাবা?
ও
ঠিক আছে,
ঠিক আছে মা।
ঠিক আছে মা। বেগুন আনছে, আর আনছে যে পেঁয়াজ।
বাবা বাবা ঠিক আছে, পেঁয়াজ নিয়ে আসে।
পেঁয়াজ নিয়েছে, তুমি পেঁয়াজ খাইবে?
ও এই মাছ নিয়ে আনতে।
মাছ নিয়েছে। তারপর আনছে মাছ, দুই পদের মাছ আনছে,
এটা কি? এটা বুয়াল মাছ।
বল মাছ।
ও এটা বুয়াল, ওই বাবা নিয়ে আনতে।
এর আনছে বল মাছ, বাবাই নিয়েছে, নানাই
ও
নানা আনছে, নানা।
আনছে, নানাই আনছে আজকে।
না, বাবা নিয়ে আনতে।
হ্যাঁ, বাবাইকে দেখা তুই তো বাবাই আনছি।
সেদিন কেন গুড়া মাছ কতটি আনছে, ফ্রিজে রয়েছে, আবার আনছে আজকে। ওটি খেয়ে নিতাম,
কলকাতায় আনলাম।
কেন আনবো কিছু?
বাবা কি মা মা
গোড়া বড় মাছ, আবার টাকি মাছ আনবার চাইছিল, কইছে এত মাছ নেওয়ার দরকার নাই, আবার তেলা পোয়া দিয়ে কিনা লাইছে।
মা, এটা কি? এটা কি?
ওটা হলো ই জানি করে বাইম মাছ,
মা, এটা কি?
ওটা হলো মেনি মাছ। তারপরে এই জায়গায় আনছে তেলাপোয়া মাছ।
তেলা পোয়া মাছ আবার তাজা।
তেলাপোয়া মাছ তো অনেকদিন পরে আনা হলো, আনা হয় না তো তেলাপোয়া।
না,
কাটা মাছ।
ও
কইছে কি অল্প অল্প করে নেন, খালি নিচে খালি 1 কেজি করে নেন।
এই
কাটা
এই যে তেলাপোয়া মাছ।
মাছটি তেলাপোয়া মাছটি একবার তাজা, দুই মাছই সুন্দর হয়েছে।
আল্লাহ রে, কেমনে চিল্লাই রে রে। হ, কাটা মাছই এটা, তেলাপোয়া মাছ না, এটা কাটা মাছ। তারপরে এই যে দেশি মাছ আনছে, গুড়া মাছ, পাঁচ মিশালি। এটা টাকি মাছ। হ, এটা তেলাপোয়া মাছ না, এটা তেলাপোয়া মাছই না, তেলাপোয়া।
দেখি মাছটি দেখি একবার তাজা।
এই দেখো,
বোয়াল মাছ না, এটা বোয়াল মাছ।
এটা কাটা মাছ।
সুন্দর সুন্দর কাটা বড়।
হ, সুন্দর সুন্দর কাটা মাছ এটা।
এটা কত বড়!
গরম মাছ তো নিয়ে এসে, এখন মাছগুলা কাইটে নেই। প্রথমে ছোটটি কাটতে হইব, কারণ ছোটটি তো আর ওটি আবার তাজা আছে, একটু পরে কাটলেও সমস্যা নাই।
আজকে জামাই শ্বশুর মিলে বাজার করলাম।
হ্যাঁ, আমি গেছিলাম আবার সকালবেলা একটু স্কুলে উমরে নিয়ে, পরে আইসা দেখি কি বাজার করছে, দুইজনে গেছিল, উমরের বাবাই গেছিল আর উমরের বাবার শ্বশুরে গেছিল, জামাই শ্বশুর মিলে বাজার করছে।
কেটা রইল?
আমি বলে খেয়ে
মজো খেয়ে ফেলছ? কই নেই, দৌড় দিছে। আমার দিলে না একটু মজো?
না,
কে তোমার মজো দিছে? কেরা?
দাঁড়ায়
দাদা দিছে। আমার দিলে না একটু?
না
আমি খাম না।
না, দোকানটা খাই তো।
তো মাছ কেটে রাইখে এসে পড়ছি, মাছ ধুয়ে রাইখে আইছি, যেটি রান্না করবো ওটি রাখছে আর ডি ফ্রিজে রাখা হয়েছে। তো মাছ দিয়ে রান্না করবো, এই যে ডাটা আনছে, ডাটা দিয়ে আমি ডাটাগুলো এখন কাইটা নেই।
কি কয় পাগলে, গেঞ্জি পরে গেঞ্জি পরে। কি হয়েছে? কি দেখবো? আসো এখানে, আসো এখানে আসো দেখি।
এদিকে আসো, এদিকে আসো, এই যে নায়ক, এদিকে আসো, শোনো, তুমি বলে নায়ক,
নায়ক,
দেহি নায়কটা রেডো,
নায়ক না ভিলেন,
এই যে নায়কটা দেহি।
ভিলেন না তুমি?
সবাই কয় যে আনাস হয়েছে নায়ক, এদিকে আসো, নায়কটা দেহি একটু। নায়কের চুল গো, চুল নাই,
চুল নাই দেখে তো ভিলেন হয়ে গেছে এখন।
তোমার চুল নাই, চুল কাটছে
এই ভিলেন না হ, কি কি খুলে দিমু?
কি?
একটা ডাটা দেখো কত ডাল হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। গরম রাত্রে কি ঠান্ডা পড়ে, দিনের বেলায় কি গরম লাগে? খালি আমার একলাই গরম লাগে না,
একলাই গরম লাগে, আমাকে চুল আছে না বড়?
তোমার গরম লাগে নাকি তাই জিজ্ঞেস করি।
না, আমার গরম হবো কে?
না আসলে গরম পড়ছে না আজকে,
এসকা পড়বো কে? গরম তো রেগুলারই দিনের বেলা গরম পড়ে।
তারপরেও তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, ওই দুই দিন একটু ঠান্ডা,
ওই যে বাতাস আছে, এই দুটো বাতাস।
ওই পাশেই বাতাস লাগে, এই পাশে বেশি লাগে না আমার।
কনে ছাগল আছে, খেতে দাও, খেতে দাও।
ছাগল আটকে থুইছে, ও কইলে হইব, ছাগল হলো ইয়ে ঘরে আটকে থুইছে,
ও পাজি,
ঘরে না।
তুমি তো মিশা কথা কয়েকছ না, তুমি মিশা কথা কয়ে শিখে গেছো গা। কি হারে গেছে, কি কয় পাগলে, কিছু বুঝিনি।
হারিয়ে
কি পাইছ? খাও।
ঠান্ডা লাগছে, নাক দিয়ে ধুম পায় না, কথা বেড়ায় না মুখ দিয়ে।
<laughs> খালি দুষ্টামি করে। খাইবা তুমি? খাও।
এটা পড়া গেছে দেখে আমাদের ছোট নিয়ে
তো এই যে সবজি কাটা শেষ, সবজি কাইটা ধুয়ে রাখা হয়েছে। আর এই জায়গায় আজকে মাছ রান্না করব তেলাপোয়া মাছ। তেলাপোয়া মাছও ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। আর ওইদিকে হইতেছে লাল শাক আনছিল, তো লাল শাকগুলা রান্না করা হইতেছে, মানে ভাপ দিতে দিচ্ছে আর কি, ভাপ দিতেছে, পরে বাগার দেব। তো আজকে কইছি বেশি কিছু রান্না করার দরকার নাই, শাক আর তরকারি রান্না করব।
জুতিরে যায় এই কবি যে বাবি
তো ওই যে ওইদিকে লাল শাক রান্না করতেছে,
ও দূর
তিন আটে শাক অল্প একটু হয়ে গেছে গা। আর নামাইবো, নামিয়ে তারপর বাগার দিব।
তো
এদিকে আবার আইমান, তো আইমান যাইতেছে জুথির আনতে, সাথে উমর রে নিয়ে যেতেছে।
মই সেরা ডিম
জুথি তো ওই যে বাপের বাড়ি গেছিল আর আসা হয় নাই, অনেকদিন ধরে রইছে। আসার কথা ছিল আর আগেই, কিন্তু পরে ওই যে ওর ভাইয়ের নাকি আবার অসুখ হয়েছিল, জ্বর হয়েছিল, এই জন্য আর আসে নাই। তো আজকে যাইতেছে আনতে। আবার শুক্রবার এমন হয় আলামিন আসবো, আলামিন এসে নিয়ে যাবো।
এনা একটু তেল দিয়ে দিই মাথার মধ্যে, না মাথার মধ্যে তেল দিয়ে দিই এনা মাছ লাগবো বলো আবার
সর্ষের তেল। তো আবি কোন মহান বিকেলে
তেল বেশি বিকেল আইব নে।
ওরে দেখে রাখিস, ও যেন আবার রাস্তায় জানা। ওরে কোষ খালি যে রাস্তায় যায় দৌড় পারিস না, রাস্তায় দৌড় পাইরো না, মামির লগে থাইকো। আর বিকাল বেলায় বইরো মামির লগে আবার তাড়াতাড়ি করে। তো ওইদিকে তো উমর আর আইমান গেল জুথির আনতে, আর এইদিকে আবার মা রান্না করতেছে। এখন হইতেছে শাকটা বাগার দিব। তো পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব দিয়ে দিছে। তারপরে এই যে শাক নামে রাখছে, শাক দিব। তো এই যে শাকগুলা দিয়ে দিল। ছোট মাছ আজকে রান্না করতে চাইছিল, আমি না করছি, কইছি থাক আজকে, কালকেও ছোট মাছ খাইছি, তার আগের দিনও খাইছি, কইছি আজকে ছোট মাছ রান্নার দরকার নাই, আজকে খালি শাক আর এক তরকারি রান্না করবো।
মূলা শাক তো দিল না,
মূলা শাক তো কাটলাম না,
তরকারি বয়
মূলা শাক রয়েছে, কাইটা দিয়ে পরে রান্না করা হবে, এই জন্য পরে এক মাছের তরকারি রান্না করবো খালি। তো শাক রান্না শেষ, নামে নিব এখন।
তো শাক তো রান্না শেষ, এখন এই যে মাছ ভাজবো। তো এই যে কড়াইয়ে তেল দিয়ে দিল, এদিকে এই যে মাছ মাখিয়ে নিছে, ওইদিকে আনাসের বাবা যাইবো মসজিদে, অজু করে আসুক তারপর নিয়ে যাবো, তোমার নিবো নিবো, অজু করে আসতেছে।
নাক মুখ ব্যথা না বাড়িতে।
মাছ দিয়ে দিছে কড়াইয়ে ভাজার জন্য। মসজিদে নিয়ে যাইবো না দেখে কান্দা শুরু করে দিছে। মসজিদে যায় খালি পাইজাম কি করে, তাই তো কইছে নিয়ে যাবো না, তাই কান বানছে। এখন নিয়ে যান নাকবো, নিয়ে গেলে সে চুপ হইব, তাছাড়া না। মেলা দিন পরে তেলাপোয়া মাছ, তাই না? আনে না বেশি হয়। মাছ ভাজা হয়ে গেছে, নামাইতেছে এখন। তো মাছ নামিয়ে আবার একটু তেল দিয়ে দিছে, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। তো পেঁয়াজ মরিচ ভাজা হয়েছে, এখন গুঁড়া মশলা দিতেছে, মরিচের গুঁড়া দিল, হলুদ দিয়ে দিল, একটু পানি দিয়ে দিল, আদা রসুন বাটা, সাথে জিরাও আছে, জিরা মেশানো বাটা আর কি, আর লবণ। তো সব মশলা একসাথে কষিয়ে নেব। জিরা, তারপরে তো আদা রসুন সব একসাথে আর কি বাটা হয়। তো যে মশলা কষানো হয়ে গেছে, সবজি দিয়ে দিল। আর আমরা তো প্রত্যেক দিনই সবজি দিয়েই মাছ রান্না করে খাই। সত্যি কথা বলতে মাছ, যে কোনো মাছই ভুনা খাওয়ার চাইতে খাওয়ার চাইতে সবজি দিয়ে রান্না করলে মজা লাগে বেশি, তাই না মা?
হুম।
সবজি দিয়ে মজা লাগে বেশি, ওটা যে কোনো সবজি হোক আর যে কোনো মাছই হোক, সবজি দিয়েই খাইতে বেশি মজা লাগে। তো সবজি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। তো পানি তো দিয়ে দিছিল, বলক এসে পড়ছে, এখন মাছগুলো দিতেছে। তো এই যে আমাদের তরকারি রান্না শেষ, এখন নামিয়ে নিব।
এদিকে যে মূলা শাক কাটা হয়েছে, মূলা শাক ভাজি করব।
এই ময়লা ময়লা ফেলাই, ময়লা।
তো এই যে লাল শাক আর হইতেছে মাছের তরকারি রান্না শেষ। এখন অল্প একটু মূলা শাক ভাজি করব, তাই রান্না শেষ। তো রান্না বান্না তো শেষ, ঘরে নিয়ে এসে পড়ছি। এদিকে ভাতও বেড়ে নিছি, আজকে রান্না করছে এই যে মূলা শাক, লাল শাক আর হইতেছে এই যে তরকারি। এদিকে এই যে নামাজে থেকে আইসা পড়ছে, আইসা শশা কাটতেছে। আজকে আমার শশা কাটতে মনে আসছিল না, আনাসের আবার একটু ঠান্ডা লাগছে তো, তো এই জন্য কান্নাকাটি শুরু করে দিছে। পরে ওই জায়গা থেকে আইসে ওর একটু শোয়াইছিলাম ঘুম পাড়ানোর জন্য আর কি। তো পরে শশা আর কাটি নাই, তো এখন আর কি কাটতেছে। এই যে ওরে আনাসরে ঘুম পাড়িয়ে রেখাইলাম। ঠান্ডা লাগলে পোলাপান একটু প্যান প্যান বেশি করে, মানে কান্দাকাটি বেশি করে। পড়ে গেল, পড়ে গেল। তো সালাদ কাটা শেষ, খাইতে বসে পড়ছে। তো উমর আইমান তো গেছে জুথিরে আনতে, তারপরে আব্বুরের দোকানে খাবার দিয়াইছি, ভাত বাইরে ওইখানে দিয়াইছি, খাইতেছে ওইখানে।
বিসমিল্লাহ,
তো আমার জন্য ভাত বাড়ছি, এখন খামো একসাথে, মাও খাইবো।
দারুণ মজা।
মূলা শাক না, শীতের দিনে মূলা শাক আসলেই ভালোই লাগে। তো যাই হোক, খিদা লাগছে, খাওয়া দাওয়া করে নেই। আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।